এই চুপ।
আজকে থেকে আমি মুক্ত।
হ্যাঁ, মুক্ত, যাও আনন্দ করো।
ওরা এই এলাকা মাদক দ্রব্য বিক্রি করে।
এবার কি তাহলে সুজনের বউকে পুলিশের হাতে ধরিয়ে দিবে? তো দর্শক বন্ধুরা, কি হতে চলেছে Teji Bou নাটকটিতে? তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে Teji Bou নাটকটির প্রথম পর্বটি আপলোড করা হয়েছে। তো ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলের Teji Bou নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন 2 নম্বর পর্বটি কবে আসবে। তো 2 নম্বর পর্বটি কবে আসবে তারই আপডেট ভিডিও জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নাটকটি শুরু থেকেই কিন্তু আমেনার বাবা মারা যাওয়ার পর কিন্তু আমেনার সৎ বোনেরা তার সাথে খুবই অন্যায় অত্যাচার করতেছে এবং তার সৎ মা কিন্তু তার সাথে অনেক জোর জবরদস্তি করতেছে যেন দলিলে সাইন করে তাদের কাছে সকল জমি লিখে দেয়। তো দর্শক বন্ধুরা, আমেনার কিন্তু কেউ ছিল না। অবশেষে দেখতে পাচ্ছেন বাড়ির ছোট ছেলে বিয়ে করার পর সুজনের বউ কিন্তু তার পাশে দাঁড়িয়েছে এবং সবসময় কিন্তু ন্যায়ের পক্ষে কথা বলে যাচ্ছে এবং আমেনার সাথে রয়েছে সে। তবে কি হতে চলেছে, যুদ্ধের পরিশেষে কি ঘটে, আপনারা পরবর্তী পর্বটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং ধামাকাদার হতে যাচ্ছে। তো পরবর্তী পর্বটি কত তারিখে আসতে চলেছে তারই বিস্তারিত জানিয়ে দিচ্ছি এখনই। তো 2 নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন সামনে রবিবার দিন দুপুর 3টার সময় শুধুমাত্র ঈগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকগুলোর আপডেট ভিডিও এবং ধারাবাহিক পর্বের আপডেটগুলো দেওয়া হয় আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।